আমরা যখন আমরা যখন শান্তিপূর্ণভাবে কি মিটিং অবরোধ করতেছি, এখানে বিভিন্ন গোষ্ঠী পুলিশকে প্রোটোকল দিয়ে হামলা করতেছে আমাদেরকে। তার সাথে কি আর্মি ছিল, সেই জন্য আজকে আমাদেরকে কি আমাদেরকে তারা বিভিন্ন ধরনের কি বিভিন্ন হত্যা কি করছে, হামলা করতেছে। রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দল, আমরা শুনি রাজনৈতিক দল করি না, আমরা রাজনৈতিক করি না, আমরা কি করি, আমরা আমরা আকিদা, আমরা অবরোধ ঘোষণা দিচ্ছি। আমরা সাত দিন পর্যন্ত আমাদের কি আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল, আমাদেরকে হামলা করতে আমরা করতে পারি না ভাই। আমরা কি মেরে খাই ঘরে চলে যেতাম? পুলিশের প্রোটোকল দিয়ে ওদেরকে ওদেরকে সামনে আসতে আমাকে ওদেরকে পেরেছে, টিয়ারশেল আমাদের পুলিশ টিয়ারশেল মারছে, গুলি করছে, পুলিশ টিয়ারশেল মারছে, গুলি করছে আমাদেরকে। হ্যাঁ, আমাদের প্রথম দিকে কঠোর হয়েছে, মূলত হয়েছে, তারপর
আমি একটা কথা বলতে চাই, পুলিশের একটা বাধ্যবাধকতা অবশ্যই আছে।
মূলত তারা করতেছে, তারা উস্কানি দেওয়ার জন্য ওরা করে, ওরা বিভিন্ন ধরনের কি বিভিন্ন ধরনের রাজনৈতিক দল। আমরা অনেক আমরা অনেক আমরা হিসাব ছাড়া অনেকে অ্যারেস্ট করছে, তার যত না ফাঁসি লাগছে না।
কি কর্মসূচি ছিল আমাদের ভাইয়ের খুনির দাবিতে যারা খুন করছে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য আজকে অবরোধ দেওয়া হয়েছে। সেজন্য আমাদের ছাত্র ভাইয়েরা, সুন্নি ভাইয়েরা, হুসাইনি সৈনিকরা আজকে মাঠে নেমেছে। এটাই আমাদের অপরাধ, বিশেষ করে আমার অপরাধ। আমার হাতে কোনো লাঠি সোটা ছিল না, কোনো ইট পাটকেলও ছিল না। আর আমি পড়াশোনা করি জামিয়া মাদ্রাসা থেকে, আলহামদুলিল্লাহ যারা আছে আমার ভাই বাদার সবাই জানে আমি কেমন, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। আর কি এই মুহূর্তে আমার আর কিছু বলার নেই।
ওরা ইট পাটকেল মারতেছিল আমাদেরকে, আমরা আমাদের জাস্ট খালি আমাদেরকে নিজেদের প্রোটেকশন করার জন্য এবং এই রাস্তা যাতে ব্যারিকেড না দিতে পারে সেটা জনসাধারণের স্বাভাবিক চলাফেরার জন্য আমরা তাদেরকে প্রতিহত করেছি এবং এটা আমরা অব্যাহত আছি। Thank you.
আসলে আমরা মাদ্রাসার ছাত্র, আমরা তো শান্তিপূর্ণভাবে আমাদের মিছিলটা হয়েছিল, সেখানে পুলিশ অতর্কিতভাবে যে হামলাটা করেছে সেটা এই যে গ্যাস নিক্ষেপ করেছে, এটা ছেলেদের চোখে মুখে পর্যন্ত অত্যন্ত আসলে বিকট এবং তাদের চোখে মুখে অনেকে দেখতে পারতেছে না। আমরা তো আমাদের মাদ্রাসায় তখন পরীক্ষা চলতেছিল, পরীক্ষার সময় এমন অবস্থাতে শিক্ষার্থীরা পর্যন্ত একেবারে হতভম্ব হয়ে গেল, হঠাৎ করে এমন কি হয়ে গেল। কারণ পরীক্ষার সময় মাদ্রাসা এমন একটা সুন্নি মাদ্রাসার পাশে এই ধরনের একটা অতর্কিত হামলা কোনো মতে কাম্য নয়। সুতরাং আর যারা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী রয়েছে, আমরা যারা আন্দোলন করতেছি, আমাদের আন্দোলন তো সঠিক, রাইট। একজন আলেমকে যেভাবে হত্যা করা হয়েছে এটা তো আমাদের অধিকার। সামান্য যদি হাসনাত আবদুল্লাহ উনি বাংলাদেশের নাগরিক, ওনাকে আঘাত রেখেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত উপদেষ্টা পর্যন্ত গুম হারাম হারাম হয়ে গিয়েছে, আর একজন আলেমকে জবাই করে দিয়েছে, অথচ প্রশাসন ঘুমাচ্ছে, কোনো ধরনের বিবৃতি নাই। তাহলে এই দেশের বৈষম্য দূর হয়েছে, কিন্তু আসল অর্থ বৈষম্য দূর হয় নাই। আমরা আবারও বৈষম্য শিকার হচ্ছি। কারো হাতে আঘাত রাখলে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে সবাই একেবারে পাগল হয়ে যাচ্ছে। আর আমাদের অধিকার একজন আলেমকে জবাই করে দিচ্ছে, কিন্তু আমরা আমাদের অধিকারটা বলতে পারতেছি না। এটা।
আসলে জিনিসটা হচ্ছে আপনার ওই তাদের একজন লোক মারা গেছে, এটার জন্য এরা প্রতিবাদ করতেছে, আন্দোলন করতেছে। এটা রাষ্ট্রীয়ভাবে দেখাটা উচিত। এখানে দলগতভাবে কোনো কিছু করা উচিত নেই। কিছু কিছু আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ এদেরকে উস্কানি দিচ্ছে, এটা উস্কানি না দিয়ে এটা অঙ্কুরে বিনাশ করাটা উচিত ছিল। এরা মিছিল করতেছে স্বাভাবিক, প্রশাসন এসে এদের সাথে কথা বলে, এদের যদি প্রতিনিধি থাকে একটা স্মারকলিপি দেখ, স্মারকলিপি দিয়ে যথাযথ কর্তৃপক্ষের কাছে যাক, তারা একটা সিদ্ধান্ত নেবে।
মিল প্রথম বর্ষের পরীক্ষা ছিল, আমরা পরীক্ষার হলে ছিলাম এবং আমরা শান্তিপূর্ণভাবে পরীক্ষা দিতে পারছি। তবে পরীক্ষার হলের মাঝখানে আমাদের যখন প্রায় মনে হয় দুই ঘন্টা, তখন টিয়ার শেলের কিছু প্রভাব আমরা আমাদের যখন পরীক্ষার পরীক্ষা দিচ্ছিলাম তখন চোখে আসতেছিল, নাকে আসছিল, চোখ পুড়তেছিল, নাক পুড়তেছিল। আমরা এই টিয়ার শেলের ইয়া এরকম একটা প্রভাব আমাদের উপর ছিল পরীক্ষা চলার সময়। এরপর আমরা অনেকে ক্লাসরুম থেকে জানালায় এসে দেখতেছে যে আজকে কি হলো এখানে। অনেকে মনে করছে টিয়ার শেলটা এখানে মশা মারার কোনো ধোঁয়া হতে পারে, আবার অনেকে ভাবছিল এখানে হয়তো মাদ্রাসায় হামলার কোনো ইয়া দেখতে পাইনি। আমরা পরীক্ষার হলে ছিলাম, আমরা পরীক্ষা দিচ্ছিলাম আর কি।
আসলে আমরা শুনেছি সুনিয়া মাদ্রাসার একজন স্টুডেন্ট, না সরি একজন স্টুডেন্ট, গাজীপুর একজন স্টুডেন্ট সুন্নি এক সুন্নি এক সুন্নির একজন কর্মী মারা গিয়েছেন অথবা মেরে ফেলেছেন, যা শুনেছি আমরা পত্রিকায় দেখেছি। অতএব ওরা তো বিচার চাইতেই পারে, বিচার চাইতেই পারে, রাস্তাঘাট অবরোধ করে না, বিচার চাইতেই পারে। ওদের ওদের বিচার চাওয়াটা বরাবর হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। ওরা।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে বিগত গাজীপুরে একজন একটা হত্যাকাণ্ড নিয়ে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত ছিল, আদর্শ আদর্শবান ছিল, আদর্শের মতাদর্শে ছিল। তো এখন কথা হচ্ছে যে উনি ইন্তেকাল করছে, ইন্তেকাল করার পরে গাজীপুর থেকে শুরু করে চট্টগ্রাম আজকে সারা বাংলাদেশ হরতাল আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে ডাকা হয়েছিল। সময় ছিল নয়টা থেকে বারোটা পর্যন্ত। এখন বারোটা পর্যন্ত সুশৃঙ্খলভাবে ভালোভাবে চলতেছিল। হুট করে এখানে যে একটা ওইটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদের উপর আক্রমণ করাটা কিভাবে আপনারা মেনে নেবেন?